যাই এটা বাইসা হইরা সময় নিগা বেহাতি নিয়ে যাবো, আর কটা চাইল আর ডাল নিয়ে যাবো। কতক্ষণ ধরে বলেছি, একটা তো মানুষ হয় না।
এই সবজি কত রে?
200।
হাট, এই সবজি 200 টাকা সবজি নে। কত হলে দেন যাবো ভালো করে ক।
200 ভাই।
200 নাকবো?
হ্যাঁ।
হাট, মার মু একটা সর, এই সবজি 200 টাকা সবজি না? এ তোর সবজি না।
সবজির দাম চাইলাম থেকে এক ফর্মে বাঁচাইলো। হায় হায়, এত খারাপ লোক থাকে না।
কত করে রে?
200।
কমাবো না?
না।
দেখি এ কম কম করো, আমি নিয়ে যাই ব্যক্তি ও বাড়ি করলে।
চিন্তা ভাবনা করিস না, বুঝছিস? কাম হইছে, সাথে কেউ আসেনি। আজ।
এখানকে কিছু সবজি টবজি পাবো না নাই, সবজি কিছু লাগছিল। একটা ছোট্ট বাচ্চা সবজি নিয়ে আইছে, দেখি কি সবজি নিয়ে আইছে।
এ বাবু হারমোনা ও বড় প্লান নাই। সবজি কত করে?
200।
200। কিছু কম টম হবো না?
হ্যাঁ। না।
এ 150 টাকা দেই।
না।
তোমার
Kalapani.
ও হয় না, ওই আইলো। তাহলে বাবু পয়সা দেই না, তোমার বাড়ি মেলা দূর Kalapani, তাহলে পয়সা দেই, আমার সবজি দাও, সঙ্গে ভরে দাও, আমি নিয়ে যাই গা। তোমরা হারাহারি করে যাও গা, এখন হইলো।
এই সময় দেখে।
হ্যাঁ ব্যক্তি দাও, এটাই বাড়াই, ওটা হতো না। ধরো। হ্যাঁ, আমি যাই। হ্যাঁ, আমরা দাও গা ফটাফট।
সময় বেহা দিয়ে কিনলাম, যাই আমি চাইবার পয়সা দিয়ে দিই গে। তো আইলো।
তাহলে চাচা আবার টাবাদের খবর কি?
আবার তাবাদের খবর বাপু এবার বহুতই খারাপ, মানে বানপানি হয়েছে না, বানপানি হয়ে হেরে মানে টাল সবজি যা করছিলাম সব একবারে শেষ হয়ে গেছে গা, একবারে চালান পাতি পুরো আমার গায়েব হয়ে গেছে গা। মানে এখন চলার তো কোনো আমার সুবিধাই নাই, একদম অসুবিধা, বহুত কষ্ট হয়েছে আমার।
মানুষের অবস্থা আজকাল এরকমই।
হ্যাঁ
আচ্ছা চাচা একটা কথা না, ওই যে বস্তার মধ্যে কি মন করে নড়াচড়া করে?
আচ্ছা কি নড়াচড়া করে দেখছে।
মানুষ তো কি সুন্দর সুন্দর হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কত সুন্দর সুন্দর লাগতেছে।
এই আনছে চাচা দেখি।
দেখছে দেখছে, এর মধ্যে কি
এই বস্তার মধ্যে কি কি মাল আছে?
এর মধ্যে আমার মাল আছে। কি মাল আছে? আমার দোকানের মাল আছে।
দোকানের মাল নড়াচড়া করে দোকানের মাল।
নড়াচড়া করে।
এই এই চাচা ধরেন তো দেখি।
দোকানের মাল আমার।
খুলেছে?
আরে আরে ফুটফুটের দুইটা বাচ্চা দেখি।
আরে হ্যাঁ, তুমি কইতেছ দোকানের মাল আছে, এর মধ্যে আমরা
হ্যাঁ
মাল আমার দোকানের মাল।
দেখি যে বাচ্চা পোলাপান মানুষ।
হ্যাঁ
হ্যাঁ, এটা দোকানের মাল হয় নাকি? দোকানের মাল না।
চাচা ধরেন,
হ্যাঁ, তুমি তো মানে ইসরে, হ্যাঁ
এই ভাই ধরেন ধরেন। ভাই এটা তুমি কোন থেকে নিয়ে এলে? দুই জোড়া দুইটা ফুটফুটে বাচ্চা, কম মাল আছে দোকানের।
হ্যাঁ, এটা দোকানের মাল হয় নাকি?
হ্যাঁ
সবজি দোকান আছে
তোমার বাড়ি কনে গো?
Kalapani.
হায় দেখা, Kalapani তো ইহি নেই। এই তোমার বাড়ি কনে?
কলিকাতা।
তোমার কলিকাতা বাড়ি। কলিকাতা থেকে তুমি আইয়া হেরে এই Kalapani থেকে তুমি বাচ্চা উড়াই নিছো। তোমার জিজ্ঞাসা করি, তুমি কও যে মাল উড়াইছি।
আরে না
মারে না, মারে না, মারে না। হ্যাঁ, এরে মার দূর না করে হিরে এরে নিয়ে থানায় পৌঁছায় দিয়ে দিলি।
চাচা ঠিক কথা বলছেন।
হ্যাঁ, এরে থানায় পৌঁছায় দাও।
এই এই ধরেছেন।
হ্যাঁ।